তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টপিকটা হচ্ছে যে ভাই আমি সামনে হাটে একটা পায়রা কিনেছিলাম। সো সেই পায়রাটার চোখের সামনে একটা টিউমার দেখা যাচ্ছে, অর্থাৎ আপনাদের এই যে এই সাদা পায়রাটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন ভালোভাবে। তো আমি একজাস্ট আমি ডিপ্রেশনে পড়ে গেছি যে এত টাকা দিয়ে এই পায়রাটা নিলাম, প্রায় ছয়শো টাকা দিয়ে আমার পায়রা। তো দেখতেই পাচ্ছেন ও এমনি সুস্থ ছিল, কিন্তু মানে দুদিনের ভিতরেই ও ওর চোখের সামনে এটা কি উঠলো মানে আমি বুঝতে পারতেছি না। তো বন্ধুরা আপনারা যারা কবুতর পালেন বা যারা কবুতর পোষেন, যাদের খামার আছে খামার আছে ইজিলি, তো ভাই আপনারা একটু কমেন্টে বলে যাবেন ভাই যে কবুতরটার আসলে কী সমস্যা ভাই, দয়া করে একটু বলে যাবেন, আমি সেই অনুযায়ী চিকিৎসা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা কবুতর আছে। তো এই কবুতরটা আমার খুবই শখের, সাদাটা। তো ওর কী সমস্যা হলো আমি আজও বুঝতে পারতেছি না। তো এই দেখতেই পাচ্ছেন আমরা আগের ভিডিওতে দেখাইছি, আমরা এগুলোর ভিতরে বাচ্চা পোষণ করি ওই খুঁটিগুলোর ভিতরে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।